আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠে বাসি কাজ করে নিয়েছি, নিয়ে দেখো রান্না বাড়া সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রান্না করেছি হচ্ছে সকালে ভাত রান্না করেছি, আলু বেগুন আর হচ্ছে মাছ রান্না করেছি। তো গরম ভাত খেয়ে হচ্ছে মেয়ে স্কুলে চলে গিয়েছে। আর এই দেখো ছেলে একটু দেরিতে ঘুম থেকে উঠলো, তো উঠে ওকে ব্রাশ করিয়ে হাত মুখ ধুয়ে তেল টেল মাখিয়ে দিয়েছি, দিয়ে ওকে ভাত দিয়েছি।
আব্বু আসো আসো, নাও খাই নাও। মায়া আপু ভাত খাই স্কুলে চলে গেল।
তো এখন ভাতটা খেয়ে নেবে।
আমার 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 রুটি খাইছিলাম না কালকে।
কালকে রুটি খাইছো, সেই রুটি কি পেটের ভিতর এখনো আছে? এই পাগল, তাই কালকে রুটি খাইছো সেই রুটি এখনো আছে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ভাত খাই নাও, রুটি থাক পেটের ভিতরে, তুমি এখন খাই নাও। আচ্ছা খাও, আমি বাইরে কাজ করি।
তো ছেলেকে খেতে দিয়ে আসলাম, দিয়ে আসে দেখো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের এই চুলার সামনের দিকটার এই বেড়াটা অনেক দিন ধরে রয়েছে, তো এটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। আর নষ্ট জানতেন আমার ধরো ছেলেই প্রত্যেকটা দিন এর ভিতর থেকে দুইটা তিনটা করে পাটখড়ি বের করে করে দেখো এই জায়গাটা ফাঁকা করে ফেলেছে। আর পাটখড়িটা অনেক দিন যেহেতু হয়ে গিয়েছে, নরম ধরো পুচপুচে হয়ে গিয়েছে, তো ভাবছি এটা হচ্ছে ভেঙে আবার নতুন করে করে দেব। তো আমার মেয়ের আব্বু যেহেতু সময় পায় না, তো ভাবছি নিজেই একা একা করে নেব। তো আমি কোনোদিন বেড়া বান্ধি না, তো ধরো বেড়া বাঁধাটা ভালোই হয়, কিন্তু বান্ধনগুলো না একটু লুজ হয়, এই জন্য ধরো বেড়াটা বাঁধতে সহজে আমি আসি না। তো এখন কিছু করার নেই, ভেঙে গিয়েছে যেহেতু, বাতাস ঢুকছে, দেখতেও খারাপ লাগছে, তো ভাবছি বেড়াটা বেঁধে নিই। এই দেখো এখানে ধরো এক আটি হচ্ছে পাটখড়ি পুড়িয়ে নিয়েছি, নিয়ে এই দেখো বেড়াটা সাজিয়ে নিয়েছি। তো এখন এটা বেঁধে নেব। তো বেশি সময় একটা লাগেনি, আধা ঘন্টা মতো সময় লেগেছে। তো ওটা হচ্ছে বেঁধে নিয়ে বাড়ির পাশে একটা ছেলেকে বললাম যে হচ্ছে বেড়াটা একটু ধরে দিতে, তো হচ্ছে বেড়াটা ধরে দিল। বেড়াটাই দেখো এখানে নিয়ে এসে একবারে বেঁধে নিয়েছি। আর এই বাড়ির সামনেটা এখন ঝাড়ু দিয়ে নেব। তো ভাঙা পাটখড়িগুলো ছিল ওইগুলো হচ্ছে রোদ্রে এক সাইডে দিয়ে আসলাম, আর এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব। তো যেহেতু পাটখড়ির ভিতরে অনেকটা মাটি ছিল, এই দেখো ভাঙা বেড়াটা একদম সুন্দর করে নিয়েছি। তো বেড়া বাঁধা কমপ্লিট, দেখতে কেমন হয়েছে তোমরা সবাই জানাবা, ঠিক আছে? তো এই দেখো বেড়াটা বেঁধে দিয়ে এইদিকে আবার উঠানের উপরে খড়ি জমা আছে, যে গাছগুলো কেটেছিল ওই গাছগুলো তো বিক্রি করা হয়েছিল, তো গাছের কাঠগুলো সব নিয়ে গিয়েছে। আর এই খড়িগুলো ছিল, তো আমাকে বললো তুমি যদি জাল দাও তাহলে রেখে যাব। তো আমি বললাম দিয়ে দেন, জাল দেবো না। তো তাই রেখে গিয়েছে। তো এই পাতাগুলো একদম কাঁচা ছিল, তো সহজে এই পাতাগুলো ঝরছে না। তো রোদ্রে দিয়ে আসলাম যে একটু ভালো করে ঝরে গেলে তারপরে হচ্ছে এগুলো আটি বেঁধে তুলে রাখবো। আর এই দেখো রান্নাঘরের পাশে বেড়ার সাইডে একটা হচ্ছে গাছ হয়েছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ।
আমার কাছে মনে হচ্ছে যে এটা মিষ্টি কুমড়া গাছ। তো মিষ্টি কুমড়া যেহেতু আমার খুব পছন্দ, তো ভাবছি যে এই গাছগুলো হচ্ছে উপরে চালের উপরে তুলে দিলে যদি ফল টল ধরে, সে আশায় তো এই দেখো তুলে দিচ্ছি। তো একটা শক্ত পাটখড়ি পুঁতে দিয়ে গাছটা হচ্ছে কুশটার ওই যে আঁশগুলো থাকে ওইগুলো দিয়ে এখন বেঁধে দেব। ছোটোবেলায় দেখেছি যে হচ্ছে মারা যখন লাঠি দেয় তখন ধরো এই কুশটার আঁশ দিয়ে দেয়, যাতে গাছের কোনো সমস্যা না হয় বা কেটে কেটে না যায়, এই জন্য আঁশ দিয়ে দেয় যাতে কোনো সমস্যা না হয়। তো 3-4টা গাছ হয়েছে, আরও আর এক সাইডে ধরো ওই জায়গায় অনেকগুলো গাছ হয়েছে। তো ভাবছি আগে এইগুলো একটু বড় করে নিই, তারপর ওইগুলো যেহেতু ছোটো আছে ওইগুলো আবার হচ্ছে পরে ইয়ে করে। তো যদি দুই একটা মিষ্টি কুমড়া ধরে তাহলে ধরো একটু খাওয়া হবে, আর তোমাদেরকে একটু দেবো, ঠিক আছে? তো এই দেখো বাঁধা শেষ, এবার একটু পানি দিয়ে দেব যাতে হচ্ছে একটু রসটা পাই। সকাল বিকাল সবসময় যদি একটু পানি দেওয়া যায় তাহলে গাছটা একটু তাজা থাকবে। তো সকাল টাইমে একটু দিয়ে দিলাম, আবার হচ্ছে বিকেলে দেব। তো এখন সময় প্রায় 11:30। আর এই দেখো রুমে আসলাম, রুমে এসে একটু পান্তা ভাত আছে। তো গরম ভাত যেহেতু রান্না করা হয়েছে, এই ভাতে একটু পানি দিয়ে রেখেছিলাম, তো ভাত নষ্ট হয়ে যাবে এই জন্য হচ্ছে খেয়ে নেব পান্তা ভাত। আর এই গরমে তো পান্তা ভাত ছাড়া তো ধরো চলেই না। আর এই যে কাঁচামরিচ দেখেছো শুকনা হয়ে গিয়েছে, তো এখন কিছু করার নেই, এইভাবে এখন খেয়ে নেব। তো এই গরমে পান্তা ভাত খেতে আসলে অনেকটা মজা, খেতে খুব ভালোই লাগছিল। তো ঝাল আর পেঁয়াজ দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।